একটা লোক দেখা গেল বাইরে ছিল, দেশে আসছে, হঠাৎ করে একটা ফার্ম দেবো, তার কোনো পরিকল্পনা নাই, কোনো বুদ্ধি পরামর্শ নাই, টাকা আছে ফার্ম দিয়ে বসছে, কিন্তু সেটার পরিচালনা কীভাবে করতে হবে এটা তার জানা নাই, তো ওই লোক তো অবশ্যই সেখানে লস করতে পারে।
আসসালামু আলাইকুম একজন, আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। এই মুহূর্তে আমি আছি ঢাকা জেলার নবাবগঞ্জ থানার সোল্লা গ্রামে। এখানে পিন্টু ভাইয়ের চমৎকার একটা agro প্রজেক্ট আছে, মাছের খামার আছে ওনার, পাশাপাশি হচ্ছে পোলট্রি ফার্মও আছে। তো আমরা এখন পিন্টু ভাইয়ের সাথে কথা বলবো।
আমি এখানে খামার করতেছি প্রায় 7 বছর। আমি ড্রিঙ্কার লাগায় অনেক উপকৃত হয়েছি। অনেক সময় লাগতো আমার, 1 ঘন্টা লাগতো আমার ওটা ধুয়া ফিরা মুছা পানি রেডি করতে 1 ঘন্টা সময় লাগে ওগুলো কমপ্লিট করতে, আবার বাইর করতে হয়, আবার ভিতরে আনতে হয়, সব কিছু মিলে বিশাল একটা সময় লাগতো, কষ্ট অনেক বেশি ছিল। আর এই ওয়াটার ড্রিঙ্কার চালু করার পরে আমার সেই সময়গুলি বাইচে গেছে, পাশাপাশি আমার এটাতে আমি অনেক উপকৃত। এখানে কোনো
আপনার এই শেডে মুরগি আছে কতগুলো?
এই শেডের মুরগি আছে 1520টা আর কি,
আর ওই পাশে যে আরেকটা শেড আছে আপনার, তো এই দুই শেডের জন্য আপনার এইগুলো দেখাশোনার জন্য লোক আছে কয়জন?
ওইটার ভিতরে আছে 1000। একজন আছে, পাশাপাশি আমরা দেখাশোনা করি, আমি নিজেও করি, পাশাপাশি থাকি।
তো এখন আগের তুলনায় আপনার কতটুকু সুবিধা হয়েছে?
অনেক সুবিধা। এখানে তো এখন কাজই নেই বলতে গেলে, মোটর ছাড়লে পর পানি টাঙ্কিতে জমা হইতেছে, আর টাঙ্কি পানি লাইন ছাড়লে পর অটোমেটিকলি পানি পড়তেছে, কোনো ঝামেলাও নাই, কোনো যন্ত্রণাও নাই, আর কষ্ট তো একেবারেই নাই। খাবার দেওয়ার পানি দেওয়ার তো যে ছিল ওটা তো নাইকেই, অটোমেটিকলি সমস্ত পানি আসতেছে। আর ডাবা যখন ছিল তখন দেখা গেল এক জায়গায় পানি যখন বাচ্চা যেদিকে চাইপা থাকে ওদিকে পানি শেষ হয়ে যেত, আজ দিকে বাচ্চা আসতো না, ওই জায়গায় পুরো পানি থেকে গেত, কিন্তু তখন অপচয় হইতো, মেডিসিন অপচয় হইতো।
ওইভাবে কিন্তু পানির অপচয় হইতো।
এখন ওই সমস্যা নাই, বাচ্চা যেখানে থাক পানি তারা সমান তালে চলতেছে ওখানে
7 বছরে আপনার শুধুমাত্র একটা ব্যাচে লস করলেন, বাকি সব ব্যাচই মোটামুটি ভালো হইলো। এটার পেছনে মূল কারণটা কি আপনি মনে করেন? কারণ আমাদের দেশে যারা পোলট্রি খামারি এখন আছে, অনেকেই বলে যে ভাই পোলট্রি খামারের ব্যবসা নাই, লস লস লস, অনেকে আবার টিকতে পারতেছে না,
না। এখানে যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়, মূল বিষয় হলো ফার্মের পরিচর্যা করা, এটা পরিষ্কার রাখা, পাশাপাশি সময় মতো খাবার দেওয়ার লাইরা রাখা, এক সময় ওরা বেশিক্ষণ বসে রাখা উচিত না, আবহাওয়াটা ঠিক মতো রাখা, ফ্যান বা বাতাস যে দিক থেকে আসবে পরিবেক্ষণ রাখা, মানে পর্যবেক্ষণ করে রাখা, যাতে গরমটা ভিতরে না লাগে। আপনি একটা খামার ভিতরে করলেন, সেখানে আলো বাতাস পাইলো না, তো খামার তো লস হইতেই পারে, এটাই স্বাভাবিক। একটা লোক দেখা গেল বাইরে ছিল, দেশে আসছে, হঠাৎ করে একটা ফার্ম দেবো, তার কোনো পরিকল্পনা নাই, কোনো বুদ্ধি পরামর্শ নাই, টাকা আছে ফার্ম দিয়ে বসছে, কিন্তু সেটার পরিচালনা কীভাবে করতে হবে এটা তার জানা নাই, তো ওই লোক তো অবশ্যই সেখানে লস করতে পারে।
বা ফার্মের পরিবেশটা কেমন হওয়া দরকার সেই পরিবেশও দিতে পারে নাই।
হ্যাঁ, সে পরিবেশও দিতে পারে না,
তো সেক্ষেত্রে লস হওয়াটা তো স্বাভাবিক, এটা তো পোলট্রির দোষ দিয়ে লাভ নাই।
স্বাভাবিক আসতে পারে। পোলট্রির দুর্যোগ লাভ নেই সেখানে,
এই যে অটো সিস্টেমটা, এটা আমাদের খামারিরা ব্যবহার করে কতটুকু উপকৃত হতে পারে? আপনি তো এটা ব্যবহার করে সুফল পাচ্ছেন।
অবশ্যই সুফল। কারণ এটা বললাম তো, এখানে আগে যদি লোক আপনার লাগে 3 জন, এটাগুলো আপনার একজন লোকই এনাফ।
কারণ এটা কোনো পরিশ্রম নয়, পরিশ্রম তো পানির ডাব্বাটা পরিষ্কার করা, পরে বাইরে করে একবারে আনো ভিতরে 3 টাইম, আপনার কোনো কোনো সময় গরমের সময় হলে 4 টাইমও লাগে। এই 4 বেলায় এই 35টা ডিব্বা মানে বাড়ি করা, আবার 35টা ডিব্বার ভিতরে ঢোকানো পানি ভইরা, এই যে একটা সময়, এটা বিশাল একটা পেরাশনি। আর এখন আমার ওই কোনো পরিশ্রমই নাই। এখন পানি ড্রামে ছাড়ছি মোটর দিয়ে, ড্রামে থেকে অটোমেটিক পানি এখানে পড়তেছে, কোনো পেরাশনি নাই। আর এরকম কোনো টেনশন নাই যে এক ডাব্বা খালি হলো আবার একটা ভরে দাও। এখানে যেখানে খাইতেছে সেখানে চলতেছে, যেখানে খানা সে বাবু বের হয়ে গেছে, পানি তো আপনি সমান তালে খাইতেছে, কোনো এখানে সমস্যা না।
যেটা দেখাইতেছে ওইটা দিয়ে যাচ্ছে পানি।
ওটাই হ্যাঁ, যেটা খাইতেছে ওটাই চলতেছে পানি। সেদিক থেকে মনে করি যে এই ওয়াটার ড্রিঙ্কার অবশ্যই সাফল্য এবং মানে নিজের কর্মক্ষেত্রের দিক দিয়ে অনেক পরিশ্রম কম, অনেক।
তো আপনার মতো যারা খামারি আছে তাদের কি কি পরামর্শ দিবেন অটো সিস্টেমে আপডেট করার জন্য?
আমি বলবো যে ওই ডাব্বা বাদ অবশ্যই এই অটো সিস্টেমটা করা উচিত। খামারের যে পরিশ্রম, সে পরিশ্রমের অর্ধেকেরও কমে যায় পানি টানাটানি চাইতে। আর অটো ড্রিঙ্কারের কোনো প্যারাশিনই নাই। এটা যখন পানি চলতেছে তো খাইতেছে, পানি চলতেছে, খায় নাই পানি বন্ধ আছে। আমি সময় দিতে পারলাম না, পানি শেষ হয়ে গেছে, ওখানে পানি না খাই বসে রয়েছে মুরগি, সেখানে গ্রোথের কম বেশি হইতে পারে। এখানে কোনো সমস্যা নাই, যেখানে খাইতেছে সব জায়গায় পানি চলতেছে, কোনো সমস্যা। এখানে গ্রোথের দিক দিয়ে অনেকটা ভালো, বাচ্চা সবসময় পানি পাইতেছে। আমি মনে করি যে ওয়াটার ড্রিঙ্কার সবচেয়ে বেটার। আমি প্রথমে এটা আনছি, পরে দেখলাম যে আমার জন্য অনেক সাফল্য হয়েছে, পরবর্তী সময় আমি আবার ওইটা আনছি, দ্বিতীয় সেটা আনছি, হ্যাঁ, যেটা আনা আমার জন্য জরুরি।
দ্বিতীয় শেডেও পরে আপডেট করছে। তা আমাদের এই প্রোডাক্টটা, মানে এই অটো ওয়াটারিং ড্রিঙ্কারটা ব্যবহার করে আপনি কেমন বুঝতেছেন, এটার মান কেমন, আপনার কোনো কমপ্লেইন আছে কিনা?
না কোনো কমপ্লেন নেই এর ভিতরে। কারণ অন্য অন্য আমি আর অনেকগুলি জায়গায় জাস্টিফাই করছি, আমি অনেক কী বলে ঢাকা গুলিস্তানে আমি অনেকগুলি দোকানে ঘুরছি, অনেক আইটেম আমার দেখাইছে সেখানে, আমি সেখানে আমার ভালো লাগে নাই। কিন্তু আপনাদের shokher khamar আমি যখন পাইছি, আমি আপনার ওখানে গেছি, আমার এটা অনেক পছন্দ হয়েছে বিদায় কিন্তু আমি এটা অর্ডার করছি, তখনই অর্ডার করে সাথে সাথে নিয়ে আসছি আমি। তো সেদিক থেকে আমার এই ওয়াটার ড্রিঙ্কার অনেক ভালো, মানে কোনো সমস্যা নেই এখানে, অনেক ভালো, এটা
মানে আমাদের প্রোডাক্টটা ব্যবহার করে আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট, অনেক খুশি আমি এখানে।
নতুন কেউ যদি আপনার কাছে পরামর্শ চায় এই ধরনের অটো সিস্টেমগুলো বাংলাদেশে কোথায় ভালো পাওয়া যায়, সেক্ষেত্রে তাদেরকে কি পরামর্শ দিবেন?
অবশ্যই আমি বলবো যে শখের খামারে যান, সেখানে গেলে আপনি ভালো একটা পরামর্শ পাবেন এবং আপনি যেটা ভালো পরামর্শ পাবেন সেটা আপনার তারা দিবে। এবং সেক্ষেত্রে আপনি এই ওয়াটার ড্রিঙ্কার অবশ্যই ভালো, আপনি এটা লাগান, অবশ্যই আপনার উপকৃত হবেন সেখানে।
তা আমরা তো সবসময় বলে থাকি খামারিদেরকে যে আমাদের কাছে যেই ধরনের অ্যাক্সেসরিজগুলো আছে পোলট্রি ফার্মিংয়ের, বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটির। কথাটা আমরা যে বলি জোর গলায় বড় গলায় বলি যে আমাদের থেকে বেটার কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে বাংলাদেশে কেউ দিতে পারবে না, এখন পর্যন্ত না, ভবিষ্যতে আসতে পারে। এইটা কথা এবং কাজের মিল কতটুকু পাইছেন?
100% মিল আছে এখানে, কারণ আমি নিজে বাস্তবতা অনেকগুলি দেখছি, দেখে শুই না, তারপর আমি এখান থেকে এই ড্রিঙ্কারগুলি আনছি। বাজার তো অনেক ড্রিঙ্কার আছে, কিন্তু সেগুলো আমার ভালো লাগে, আর দামও কম তাদের, ওই ড্রিঙ্কারগুলোর দামও কম।
কিন্তু তারপর আমার এটাই আনতে হয়েছে, কারণ এটা আমার কাছে ভালো লাগছে, ব্যবহার করে আমার অনেক খুশি এটা দিয়ে।
বেল ড্রিংকার কিংবা হচ্ছে কাপ নিপল ড্রিংকার, আধুনিক খাবার পাত্রগুলো, এছাড়াও আরও অসংখ্য অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে। তো আপনারা শখের খামারের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, ওয়েবসাইট থেকে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.shokherkhamar.com.bd। আমাদের অফিসে চলে আসতে পারেন সরাসরি। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে গুগল ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলেই সঠিক লোকেশন পেয়ে যাবেন, ঢাকা সাভার নবীনগর। সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, এছাড়া সপ্তাহের প্রতিদিনই আমাদের খোলা থাকে। সকাল 9টা থেকে বিকাল 5টার মধ্যে আমাদের অফিসে চলে আসতে পারেন। এই প্রোডাক্টগুলো সামনাসামনি দেখে তারপরে পারচেস করতে পারেন। আজকের ভিডিওটি নবাবগঞ্জের শুল্লা গ্রাম থেকে এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।